সম্প্রচারে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, আমি নিবেন্দু তালুকদার। আজকে এইচএসসি এবং সমমানের পরীক্ষার ফলাফল সিলেট সহ সারা দেশের ফলাফল প্রকাশিত হয়েছে এবং এই ফলাফলে এবার সিলেট বিভাগে এইচএসসি এবং সমমান পরীক্ষার ফলাফলে চরম বিপর্যয় ঘটেছে, চরম ধস নেমেছে এবং এর কারণ হিসেবে আমরা কথা বলেছি শিক্ষকদের সাথে এবং পাশাপাশি শিক্ষার্থী এবং অভিভাবকদের সাথেও কথা বলেছি। তারা এক একজন এক এক রকম অভিযোগ করছেন। বিশেষ করে শিক্ষার্থীরা গত বছর জুলাই আগস্টে যে আন্দোলন চলমান ছিল সেই জন্য প্রথম দিকে তারা ঠিকমতো ক্লাস করতে পারেনি, এরকম একটা দাবি করছেন এবং এর ফলে শুরুর দিকে তারা পড়াশোনায় মনোযোগী না হওয়ার কারণেই এরকম কিছুটা ধস নেমেছে ফলাফলে তারা মনে করছেন। তবে তারা বলছেন অন্য কথা, তারা বলছেন যে ইংরেজি সহ বেশ কিছু বিষয়ে খারাপ করার কারণেই শিক্ষার্থীদের ফলাফলে বিশেষ করে সিলেট বিভাগে এরকম ধস নেমেছে। আজকে আমি যদি আপনাদেরকে বলি, বিগত 12 বছরের মধ্যে এইবারে কিন্তু সিলেট বিভাগে এই এইচএসসি এবং সমমানের পরীক্ষায় পাশের হার সর্বনিম্ন এবং প্রায় অর্ধেক শিক্ষার্থী কিন্তু এবার এইচএসসি এবং সমমানের পরীক্ষায় তারা ফেল করেছেন। যে ফলাফলটি ঘোষিত হয়েছে সেই ফলাফলে সাধারণ শিক্ষা বোর্ডের মধ্যে সর্বোচ্চ পাশের হার ঢাকা শিক্ষা বোর্ডে এবং পাশের হার 64.62%। এছাড়াও বরিশালের কথা যদি আমি বলি, 62.57% পাশের হার এবং রাজশাহীতে 59.40%, দিনাজপুরে 57.49%, চট্টগ্রামে 52.57% এবং সিলেট .86%, ময়মনসিংহে 51.54%, যশোরে 50.20% এবং কুমিল্লায় পাশের হার 48.86% এবং ফলাফল অনুযায়ী সিলেট বিভাগে পাশের হার 51.86, যা বিগত 12 বছরের মধ্যে সর্বনিম্ন। এবং গত বছর 2024 সালে পাশের হার যদি আমি আপনাদেরকে বলি, সেটি ছিল 85.39 ভাগ, অর্থাৎ প্রায় 85 ভাগের গত বছর কৃতিত্বের সাথে তারা উত্তীর্ণ হয়েছিল। তবে এই বছর সেই সংখ্যাটি প্রায় অর্ধেকে নেমে এসেছে এবং এর কারণ হিসেবে অভিভাবকরা সন্তানরা শুরুর দিকে পড়ালেখা করতে পারেনি বা সেই সুযোগটুকু তারা পায়নি, এরকম বিভিন্ন কারণকে দায়ী করছেন। এবং আপনাদেরকে আরও একটু বলে রাখতে চাই, 2023 সালেও কিন্তু সিলেট বিভাগে পাশের হার ছিল 71.62% এবং চলতি বছর সিলেটে মোট পরীক্ষার্থীর কথা যদি আপনাদেরকে বলি, 69,944 জন পরীক্ষার্থী এবার এইচএসসি এবং সমমানের পরীক্ষায় অংশ নিয়েছিল, যেখানে 70,172 জন পরীক্ষার্থী তারা অংশ নেন এবং যার মধ্যে ছেলে ছিল 27,764 জন এবং মেয়ে ছিলেন 41,408 জন এবং মোট পাশকৃত পরীক্ষার্থীর সংখ্যা এবার 35,870 জন, যার মধ্যে ছেলে 13,870 জন এবং মেয়ে রয়েছেন 22,001 জন এবং মোট জিপিএ 5 পেয়েছেন 1,602 জন, যাদের মধ্যে ছেলে 681 এবং মেয়ে 921 জন। তবে পাশের হারে পিছিয়ে রয়েছে ছেলেরা সিলেট বিভাগে মেয়েদের তুলনায়। পরীক্ষার্থীদের মধ্যে পাশ করেছেন 49.96 জন, 96 জন দুঃখিত। আর মেয়েদের মধ্যে পাশের হার 53.13 ভাগ এবং প্রাপ্ত ফলাফল অনুযায়ী পাশের হার সবচেয়ে কম মানবিক বিভাগে এবং সিলেট বিভাগে পাশের হার সবচেয়ে কম মৌলভীবাজারে, আর সবচেয়ে বেশি সিলেট জেলা এবং সিলেটে পাশের হার 60.61 ভাগ এবং হবিগঞ্জে 49.88, সুনামগঞ্জে 47.35 এবং মৌলভীবাজারে 45.80 ভাগ শিক্ষার্থী পাশ করেছেন। বৃহস্পতিবার অর্থাৎ আজকে সকাল 10টায় সিলেট শিক্ষা বোর্ডের সম্মেলন কক্ষে আনুষ্ঠানিকভাবে এই ফলাফলটি ঘোষণা করেন সিলেট শিক্ষা বোর্ডের চেয়ারম্যান প্রফেসর মোহাম্মদ আনোয়ার হোসেন চৌধুরী এবং ফলাফল ধসের যে কারণ সেটি তিনি মনে করছেন ইংরেজি সহ বেশ কয়েকটি বিষয়ে খারাপ করার কারণেই ফল শিক্ষার্থীদের খারাপ হয়েছে। তবে শিক্ষার্থীরা বলছেন আন্দোলন সহ বেশ কিছু কারণে, যেহেতু দেশ কিছুটা অস্থিতিশীল ছিল, দেশের পরিস্থিতি শুরুর দিকে তারা প্রথম বছরে খুব একটা পড়াশোনায় মনোযোগী হতে পারেননি, ঠিকমতো তারা ক্লাস করতে পারেননি, এখানে বড় একটা গ্যাপ সৃষ্টি হয়েছে, যার ফলেই কিন্তু ফলাফলে এরকম ধস নেমেছে তারা মনে করছেন। এছাড়াও শিক্ষকদের সাথে আমরা যেমনটা কথা বলেছি, তারা বলছেন শিক্ষার্থীরা ঠিকমতো তারা পড়ালেখা না করতে পারার কারণে ইংরেজি সহ বেশ কিছু বিষয় তারা অবশ্যই খারাপ করেছেন এবং সেই জন্যই রেজাল্ট খারাপ হয়েছে। তবে আমরা বেশ কিছু অভিভাবকের সাথে কথা বলেছি, তারাও কিন্তু তাদের সন্তানদের সাথে সুর মিলিয়ে বলছেন আন্দোলন সহ বিভিন্ন কারণে ঠিকমতো ক্লাস করতে না পারা এবং শুরুর দিকে পড়াশোনায় শিক্ষার্থীরা মনোযোগী না হওয়ার কারণেই কিন্তু এইবার এক যুগের মধ্যে সর্বনিম্ন সিলেটে এইচএসসির ফলাফল। এবং এবার সবচেয়ে বেশি জিপিএ 5 যদি আমি বলি, সেক্ষেত্রে ঢাকা বোর্ডের শিক্ষার্থীরা সবচেয়ে বেশি জিপিএ 5 পেয়েছেন এবং জিপিএ 5 প্রাপ্তির দিক থেকেও কিন্তু সিলেট সর্বনিম্ন পর্যায়ে রয়েছে। অর্থাৎ সার্বিক দিক বিশ্লেষণ করলে বোঝাই যাচ্ছে এবার সিলেটে এইচএসসি এবং সমমানের পরীক্ষার যে ফলাফল সেটিতে বড় একটা বিপর্যয় ঘটেছে বা ধস নেমেছে এবং বিগত 12 বছরের মধ্যে এইটাই সিলেট বোর্ডের সর্বনিম্ন পাশের হার এবং ফলাফলের অবস্থা। তো এটির কারণ হিসেবেও শিক্ষার্থী, অভিভাবক এবং শিক্ষক তারা আন্দোলন সহ বিভিন্ন কারণকে দায়ী করছেন। এই জন্যই আসলে অন্যান্য যে কোনো বছরের তুলনায় এবার ফলাফল খারাপ হয়েছে, তারা এমনটাই মনে করছেন। শিক্ষার্থীরা বলছেন যে তারা পড়ালেখা করার জন্য তারা পর্যাপ্ত সময় না পাওয়ার কারণেই তারা বেশ কিছু বিষয়ে ফলাফল খারাপ করেছেন, তাই সামগ্রিক ফলাফলটা আসলে কম হয়েছে। দর্শক, সিলেট শিক্ষা বোর্ডের ফলাফলের সর্বশেষ অবস্থা এবং এখানে শিক্ষার্থীরা কেন এত পিছিয়ে পড়লো, 12 বছরের মধ্যে এবারই সর্বনিম্ন ফলাফল হয়েছে সিলেট শিক্ষা বোর্ডে, সেটির কারণ বিশ্লেষণ করার চেষ্টা করছিলাম। যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং পরবর্তী আপডেটের জন্য অবশ্যই সিলেট ভিউয়ের পর্দায় চোখ রাখবেন এই প্রত্যাশা রাখছি।